আজকে আমাদের এখানে লালবাগ, এই আমার সাত আসন, এই আসনটাতে বেশিরভাগ পোলাপান আমাদের এই এলাকায় মাঠ নাই, খেলার জায়গা নাই, অনেক জায়গা থেকে আইসা আমার এই মাঠে খেলে। তো আমি যারা খেলাধুলা করছে তাদেরকে আজকে আমার ভাই বলেছে, কাউসার আহমেদ ভাই বলেছেন এখানে একটা একাডেমি করার জন্য। আমি আমার ছেলেকে বলবো, তুমি একাডেমি করার ব্যবস্থা করো, টাকা যা লাগে আমি দেবো, সরকারকে দিতে হবে না। আমি আমার এলাকায় যত কাজ করে এসেছি, আগে আমার তিনবার প্রধানমন্ত্রী ছিল আমার নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন। ওই সামনে সাত বিঘার উপরে আমার model high school, Lalbagh model high school and college, এখানে পানি ছিল, আমি পাইলিং করে মাটি ভরাট করে আমার মা তিনবারের প্রধানমন্ত্রী উনি এখানে দশ কোটি টাকা দিয়েছেন, এখানে আমি জায়গা দিয়েছি, এখানে model high school and college আজকে এখানে আছে। সেটা যখন উদ্বোধন হয়, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আমার ছেলে রবিন হোসেন তাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে ফিতা কেটে এটাকে উদ্বোধন হয়। হ্যাঁ, তো আমার ছেলে তখন ছোট ছিল, তারপরেও সে ফুল দিয়ে এটা উদ্বোধন করছে। তো আজকে এই খেলার মাঠ এই এলাকায় কিছুই ছিল না, তিরিশ হাজার টাকা কাঠা জায়গার দাম ছিল। আজকে জায়গার দাম আশি থেকে এক কোটি টাকার নিচে কোনো জায়গা নাই। কি এটা কি সত্য না মিথ্যা? আমি তিনশো কোটি টাকার কাম করাইছি এই এলাকায়, নৌকা চলতে আগে। ইনশাল্লাহ যদি আমি উন্নয়নের পাগল, যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে এই সাত আসনের নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি এই সাত আসনের জনগণকে নিয়ে আমি এই আসন আমার মা এবং আমাদের চেয়ারম্যান সাহেব আমার ভাইকে ইনশাল্লাহ উপহার দিব। আমি আপনাদের কাছে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন গিয়েছে, এর আগের বার যখন উনি লন্ডন যায়, আমি তার সাথে সফর সঙ্গী ছিলাম। এইবার আজকে আপনাদের জন্য যে এই এলাকায় অনেক কাজকাম আছে, অনেক কিছু আছে, এবং আপনাদের জন্য আমি মনে হয় তিন চার বছর ধরে বাংলাদেশের বাইরেই যাইনি। গত তেইশ তারিখে, তেইশে জুলাই, এই স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ বাহিনী বিপিন মশিউর আমাকে তেইশ তারিখে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং আমি আট দিন আমাকে রিমান্ড রাখে, তারপর আমাকে কোর্টে পাঠায়, আমাকে জেল জেলে পাঠায় দেয়। পাঁচ তারিখে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি ছয় তারিখ রাত্র সাড়ে নয়টায় এই কেরানীগঞ্জ জেলখানা থেকে আমি মুক্তি পেয়েছি। আজকে এই সরকার যত আকাম করেছে, সতেরো বছর আমরা বাড়ি ঘরে ঘুমাইতে পারি নাই। আমাদের যা নেতা কর্মী আছে, এমন কোন একটা নেতা কর্মী নাই যে তার নামে পঞ্চাশ থেকে একশোটা মামলা নাই। আমার নামে দুইশো বাউন্ন মামলা, তিনটা মামলা আমার তিন বছর করে জেল। এই হলো আমি খোকন আপনার সঙ্গে দাঁড়িয়ে আছি। আমি এই সতেরো বছরের এলাকায় এক ঘন্টা, দুই ঘন্টা, আধা ঘন্টার বেশি কখনো আপনাদেরকে টাইমও দিতে পারি নাই, থাকতে পারি নাই। বারে বারে আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আজকে আল্লাহ একজন আছে, আজকে শেখ হাসিনা সতেরো বছরের সে যা করছে, এই বাংলাদেশের জনগণ দশ মিনিটে তা শেষ করে দিয়েছে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলেছে জনগণ। তো আমরা যারা বিএনপি করি, সবাইকে আমাদের বইটা হইলা সবকিছু করতে হবে। জনগণ আমাদের সবকিছু, জনগণকে খুশি রাইখে, ভালো রাইখে আমাদের সবকিছু করতে হবে, যাতে আমাদের শেখ হাসিনার মতন পলে না যাইতে হয়। আমরা বিএনপি নেতা কর্মী, শান্তপ্রিয় লোক, আমরা কখনো মাইসের মাইধর করি না, মাইসেকে অ্যারেস্ট করাই না। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় নাই, আমরা বিএনপি যখন ক্ষমতায়, এই এলাকায় আওয়ামী লীগের লোক যখন হরতাল করতো, আমি তাদেরকে বলতাম তোরা পিকেটিং কোথায় করবি? কোথায়? কিল্লার মোড়ে। গরিব মানুষ দোকানপাট করে, রিক্সা পান ছেড়ে দেয়, রিক্সা জ্বালায় দেয়। আমি বললাম এই তগলকে আপনার একটা চেয়ার রাখি, আমি বমি হলে তগলকে আমিও বমি। কেন? যাতে আওয়ামী লীগ তো সন্ত্রাস, যাতে সন্ত্রাস করে মানুষের দোকানপাট জ্বালায় না দেয়, বন্ধ না করে দেয়, রিক্সা না জ্বালায় দেয়, আমি বসে থাকতাম। আর ওরা কি করতো, তিন দিন আগে, পাঁচ দিন আগে আমারে না পাইলে আমার বাইরে অ্যারেস্ট করে নিয়ে যেত, কর্মীকে অ্যারেস্ট করে নিয়ে যেত। আমরা কাউই বাড়িতে থাকতে পারতাম না। তো আমরা যাই হোক, আওয়ামী লীগ আওয়ামী লীগ যেটা করেছে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা ওইটা করবো না, যাতে জনগণ আমাদের সবসময় পাশে থাকে। জনগণ আমাদের পাশে ছিল, আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে।
তো আমি আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে হসপিটালে ভর্তি আছে। আমি আপনাদের কাছে তার জন্য দোয়া চাই যাতে সে সুস্থ হয়ে আবার আগের মতো বাংলাদেশের কাজ আমাদের সঙ্গে, আমরা তার সঙ্গে কাজ করতে পারি, এই এলাকায় এনে বড় বড় আরো উন্নয়ন আমি করাইতে পারি। আপনারা আমার মার জন্য দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনেই সে এসে ইনশাল্লাহ এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তা আপনাদেরকে এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।